আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। Welcome to our YouTube channel. আর এই যে সকাল সকাল উঠে কম্বলের মধ্যে শুয়ে আছি, বসে আছি, অলমোস্ট এখন সাড়ে এগারোটা বাজে। শরীরও এতটা কেন জানি সায় দিচ্ছে না যে উঠে একটু হাঁটবো চলবো, ভালো লাগতেছে না। তো এভাবেই বসে আছি আর বসে বসে কী কী যেন অদ্ভুত চিন্তা করতেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আর রান্না বাড়া অনেকগুলো কাজ তো রয়ে গেছে, সেগুলো সব কমপ্লিট করতে হবে, কারণ ভাই জীবন থেমে থাকলেও কিন্তু কাজ কাজ থেমে থাকে না। আপনার যেদিন মনে হবে কিচ্ছু ভাল লাগে না, কি করব না করবো, সেদিনও আপনাকে কাজ করেই যেতে হবে। এটাই লাইফ, এটাই মেয়েদের জীবন। আফিয়া এখন নিউ স্কুল ব্যাগ কিনছে, নতুন নতুন স্কুলে যাবে ইনশাল্লাহ। আর সে তার ব্যাগ নিয়ে খুব এক্সাইটেড, তার বইটই সব ব্যাগে গুছিয়ে রাখছে। আফিয়া, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আল্লাহ তোমাকে মানুষের মতো মানুষ বানাক, বাবা মায়ের স্বপ্ন তুমি পূরণ করো, ঠিক আছে মা? এই তো আফিয়ার সব বুকসগুলা ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে রেখে দিয়েছে, কারণ আফিয়া স্কুলে যাবে। কিন্তু আফিয়া তো অনেক লেট করে ঘুম থেকে উঠে, তাহলে আফিয়া স্কুলে কিভাবে যাবে বলো? আফিয়া আফিয়া অনেক লেট করে ঘুম থেকে উঠে, সকাল সকাল একদমই উঠতে চায় না। আর এই যে সকাল সকাল সে ব্রেকফাস্ট করছে, শুধু ভিতরের ক্রিম খাইছে আর বাকিটা এভাবে রেখে দিছে। আফিয়া, এই কালার্সগুলো কিন্তু ইয়েতে রাখবে না, ব্যাগে রাখবে না, তাহলে কিন্তু তোমার ব্যাগ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
কালার্সগুলো শুধু শুধু এমনি এমনি ব্যাগে রাখবে না, তাহলে তোমার ব্যাগ নষ্ট হয়ে যাবে কালার ভরে।
আমি কালারও আমি এটার মধ্যে রেখে দিই, প্যাকেজিং করে
এখানে প্যাকেজিং করবে,
প্যাকেজিং করে আমার ওইটার মধ্যে রেখে দিই।
ও ওটার ভিতরে রেখে দিবে।
হুম, তাহলে জল না দেয়
ওকে, করতে থাকো। আচ্ছা,
না বেরিয়ে গেল।
না আফিয়া স্কুলে যাওয়া নিয়ে খুবই এক্সাইটেড, আর ব্যাগের মধ্যে কী কী ভরতে হবে সব কিছু গুছিয়ে নিচ্ছে। সবাই আমার মাটার জন্য একটু দোয়া করে দিবেন যেন আল্লাহ তাকে মানুষের মতো মানুষ বানায়, স্বশিক্ষায় মানুষ হয়। আমরা খুব বড় স্বপ্ন দেখি না, আল্লাহ যতটুকু নেয় আগায়, জাস্ট সঠিক শিক্ষা পাইলে অতটুকুতে আমরা আলহামদুলিল্লাহ। এই তো আফিয়া স্কুলের ব্যাগ পরে ফেলেছে, মাশাআল্লাহ আফিয়া সুন্দর লাগতেছে। আপনি সবাইকে বলো,
আর বড়টা আমার সুন্দর দেখার জন্য। না
হ্যাঁ সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন, সুন্দর করে বলো।
সবাই আমার জন্য করবেন।
এই তো মাশাআল্লাহ, আফিয়ার ফুল ব্যাগ প্যাকিং করা কমপ্লিট। এখন আফিয়া শুধু স্কুলে যাবে না আফিয়া? এই তো এখন আমরা দুপুরের খাবার খাবো। আর এটা উপরে বাসার একটা ভাবি আমাদেরকে রাতে দিয়েছিল, তো রাত বেশি দেখে এটা আর আমরা খাইনি। তো এখন মা মেয়ে মিলে দুজনের খাবার যেহেতু, জাস্ট এটা দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে ফেলবো। দুজনের সংসারে আর কি লাগে, হাজব্যান্ড তো অফিসেই লাঞ্চ করে। এই তো আমরা এখন মা মেয়ে দুজনে মিলে এটাই সুন্দর করে কমপ্লিট করব। এর সাথে আছে একটা ফিশ, তো একটু ডিম পছন্দ করে, আর ডিমও এখানে আছে, তো একসাথে আজকে মা মেয়ে এক প্লেটই খাবো। প্লেট বারবার করতে ভালো লাগে না। এই তো আমাদের দুপুরের খাবার, এখন খাওয়ার পালা। আম্মু আসো, খাইতে আসো আম্মু আসো।
জানি নাকি মা
তো টেবিলে নিয়ে আসলাম, এই তো এখন একটু লেবু দিব।
দুটাই নাকি
আর এই যে এখন সে খাবে, এগুলো তার প্রিয় খাবার। তুমি লাঞ্চ করবে এখন আম্মু? খেয়ে নাও, এই নাও। আর চারদিকে যেহেতু অনেক ঠান্ডা পড়তেছে, তো আমরা একটু ফ্লাক্সের পানি মিক্স মিক্স করে নেই, কারণ বলা যায় না আর নতুন করে কি কি ভাইরাস ছড়াচ্ছে নাকি। খেয়ে নাও।
নামে বাইরে আমার পায়ে কামড়াই
হ্যাঁ, ভাইরাস পায়ে কামড়াবে, দাঁড়াও, খেয়ে নাও।
নামে বাইরে আমার পায়ে কামড়াই।
হ্যাঁ, ভাইরাস পায়ে কামড়াবে, দাঁড়াও। না, এই পানিটা খেয়ে নাও আম্মু, এই পানিটা খেয়ে নাও,
কি?
পানিটা খেয়ে নাও, তারপর মা তোমাকে খাইয়ে দিচ্ছি মজা করে।
আপনি সৃষ্টি করেছেন। আমার মাঝে যে ক্ষমতা আছে সব আপনার দেয়া, আর সে ক্ষমতার মধ্যেই আমি আমার কাজ করি।
এটা আফিয়ার ডিম খুবই প্রিয় না আফিয়া? এই তো আমরা তাহলে এখন খাবো, আর বাকি আড্ডা পরে হবে। ততক্ষণ পর্যন্ত আজকের ব্লগ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।